সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই একের পর এক নারী তারকার পোস্টে দেখা যাচ্ছে নানা সংখ্যা। কেউ লিখছে নয়, কেউ চব্বিশ, আবার কেউ এক হাজার। সংখ্যাগুলোর রহস্য জানতেই কৌতূহল ছড়িয়ে পড়ে নেটিজনদের মাঝে। আসলে এই সংখ্যাগুলোর রহস্য কি, চলুন জেনে নেই। এই সংখ্যাগুলোই নাকি বলে দিচ্ছে প্রতিদিন তারা কতবার সাইবার বুলিং বা ডিজিটাল হয়রানির মুখোমুখি হন। এই প্রতিবাদের নতুন নাম মাই নাম্বার মাই রুলস। পঁচিশ নভেম্বর আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবি প্রকাশ করে তিনি জানান, প্রতিদিন অন্তত নয়টি হয়রানির শিকার হন তিনি। পোস্টে তিশা লিখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। মানুষ শুধু একটি সংখ্যা দেখছে, কিন্তু এর পেছনে যা সহ্য করেছি তা আমি জানি। তিনি সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। এই আন্দোলনে যোগ দিয়েছেন আরও অনেক তারকা। অভিনেত্রী রুনা খানের দৈনিক হয়রানির সংখ্যা চব্বিশ, শবনম ফারিয়া এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘির তিন, মৌসুমী হামিদের বাহাত্তর, সাজিয়া সুলতানা পুতুলের নয়, আর ভাবনার পোস্টে দেখা গেছে নাইনটি নাইন প্লাস, যা প্রতিদিনের বুলিংয়ের পরিমাণই তুলে ধরে। গণমাধ্যমকে রুনা খান বলেন, শুধু তারকারাই নন, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হন। গত দশ বছরে সোশ্যাল মিডিয়া ব্যবহার যেমন বেড়েছে, তেমনি ব্যবহার বিধি শেখেননি অনেকেই। রুনা খানের মতো নারীরা কখনোই শতভাগ নিরাপদ ছিলেন না। বিশেষ করে পাঁচ আগস্টের পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। জানা গেছে, ছাব্বিশ দিন ধরে চলবে এই অনলাইন আন্দোলন, যেখানে প্রত্যেকে নিজেদের সংখ্যা দিয়ে জানাবেন প্রতিদিনের ডিজিটাল সহিংসতার অভিজ্ঞতা। Arfi Islam Himu, N T V online.